কোতুলপুরের খিরি গ্রামের পর এবার ইন্দাসের বাঙালচক গ্রামে বজ্রপাতে মৃত্যু হলো এক কৃষকের। মৃত কৃষকের নাম ইসমাইল মণ্ডল, বয়স ষাট বছর। ইসমাইলের সাথে থাকা আরও তিন ব্যক্তি বজ্রাঘাতে জখম হন। মাঠে কৃষিকাজে গিয়েছিলেন সকলে। সেই মুহূর্তে হঠাৎ বজ্রাঘাতে মৃত্যু হয় ইসমাইলের। আহত তিন ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
ঘটনা এই যে মাঠের মাঝে এমনি বজ্রাত পড়েছে, দিয়ে আমরা রুইছিল, রুইতে রুইতে চারজন আছি, ছিল আরও ছজন আছে আগে, তাদের কিছু হলো না, হলে আমরা চারজনের হলো, হয়ে পিটাপিটি সে তার লাগলো, তারপর লাগতে লাগতে এর লাগলো, তারপর আমার লাগলো, তারপর একটা লোকের লাগলো।
কজন মারা গেছে? কজন মারা গেছে?
একজন মারা গেছে আর আমাদের তিনজন আঘাত হয়েছে পুরা।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি আমাদের হচ্ছে বাঙালচক, আর একজনের বাড়ি হচ্ছে বাইশপুর।
কতজন ছিলেন ওখানে?
দশজন ছিল আমরা।
তারপরে
ছজনে কিছু হয় নাই, এই ছজনে কিছু হলো নাই, তারা আমরা ছুটে দেখে শুনে পালিয়ে গেল, তুললো না।
সবাই একসঙ্গে কাজ করছিলেন সব?
একটাই সব কাজ করছি, একটা জমিতে ন কাটা জায়গায় ছিল।
আচ্ছা।
যে আমার লাস্টে পায়ে এদের পায়েটা তুলতে যাচ্ছি, যে এই জিনিসটা হলো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।